মায়ের কাছে মাথা নিচু, বাটানগরের সরস্বতী সবার উঁচু। হ্যাঁ, এটাই এবারের ট্যাগলাইন মহেশতলার বাটানগরের নিউল্যান্ডের সরস্বতী পুজোর। উচ্চতা একশো এগারো ফুট। শুনে অবিশ্বাস্য মনে হলেও নিউল্যান্ডের মাঠে এলেই দেখতে পাবেন ধীরে ধীরে রূপ পাচ্ছেন বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী। দীর্ঘদিন ধরেই বাটানগরে বাগদেবীর আরাধনা করে আসছেন স্কোয়াড ফাউন্ডেশন এবং ক্রিয়েশন ফাউন্ডেশন নামে দুটি ক্লাব। তবে বড় পুজোর স্বার্থে এই প্রথমবার এই দুটি ক্লাব যৌথভাবে পুজো করছেন। শিল্পী সোমনাথ তামলির দক্ষ হাতে সরস্বতী প্রতিমার আদলে গড়ে উঠছে এই একশো এগারো ফুটের মণ্ডপ। সবচেয়ে বড় দুর্গা এর আগে হলেও সরস্বতী পুজোর ক্ষেত্রে এমন ভাবনা এই প্রথম বলেই দাবি করছেন উদ্যোক্তারা। ফার্স্ট ফেব্রুয়ারি শনিবার এই পুজোর শুভ উদ্বোধন, আর নিয়ম মেনেই পুজো হবে থার্ড ফেব্রুয়ারি। আমরা তো থাকছি, আপনারাও চলে আসুন। অপেক্ষা রইল পুরোপুরি তৈরি হওয়ার। দেখা হবে পরের একটা ভ্লগে।